নমস্কার, গল্পের ঝুলিতে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। আজ আপনাদের জন্য গল্পের ঝুলিতে রয়েছে সতীনাথ ভাদুড়ীর লেখা অলোক দৃষ্টি। গল্পটি ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প।
কে বড় খোকা?
কথাগুলো জড়ানো জড়ানো, কেউ সাড়া দিল না।
দরজার আড়ালে কে তুই? সাড়া দিচ্ছিস না যে? জিলিপির গন্ধ পাচ্ছি, নিশ্চয়ই তুই। কি যেন নাম তোর?
ঠাকুমাকে চটাতে খুব ভালো লাগে অজয়ের। যতক্ষণ তার নাম ধরে না ডাকছেন ততক্ষণ সে কিছুতেই উত্তর দেবে না।
এই জিলিপি খেকো, কথা কানে যাচ্ছে না? কি নাম যেন তোর? কিছুতেই মনে থাকে না তোর নামটা।
অজয়ের মা চেঁচালেন ও ঘর থেকে। হচ্ছে কি অজয়, তোর ঠাকুমা কি বলছেন শুনতে পাচ্ছিস না? দিন দিন বেয়ারা হয়ে উঠছে।
অজয় অজয়, এই দেখ মনে পড়ল এতক্ষণে, কেবল ভুলে যাই। পুরনো কালের নাম ধাম সব কথা মনে থাকে, অথচ আজকালকার কথা ভুলে যাই। হ্যাঁ রে, কিসের জিলিপি? ত্রিকুটের নাকি? ত্রিকুট কাকে বলে জানিস তো? পানি ফলের আটা দিয়ে যে জিলিপি তৈরি করা হয় তাকে বলে ত্রিকুটের জিলিপি।
এর চেয়ে আমাদের ওখানকার অমৃতি খেতে অনেক ভালো।
বললেই হলো আর কি, ত্রিকুটের জিলিপির গন্ধই আলাদা। আমার খুব ভালো লাগে গন্ধটা। হ্যাঁ রে, এই সকালে জিলিপি ভাজছে কে?
মা।
একটুখানি ভেঙে আমার সম্মুখে জানলার উপর রাখতো।
না, মা বকবে তোমার ঘরে এঁটো জিলিপি নিয়ে গেলে।
তোর মা বড় না ঠাকুমা বড়? তোর বাবাকে আমি পেটে ধরেছি বুঝলি, আর আজ তুইও আমাকে হেনস্থা করিস। সবই আমার কপাল, বেশি দিন বাঁচলে এই হয়। মরতে তো আমি চাই, মরবার জন্যই তো ত্রিশ বছর আগে কাশিতে এসেছিলাম, কিন্তু মরণ আমার হয় কই?
মরবার কথা একবার আরম্ভ হলে ঠাকুমা থামতে জানে না, এ এখন চলবে বহুক্ষণ। তাই অজয় সেখান থেকে উঠে পালালো।
ওরে বড় খোকা উঠেছে।
কথার কেউ উত্তর না দেওয়ায় বৃদ্ধা মোটা কাঁচের চশমাটা ঠিক করে নিয়ে একবার তাকিয়ে দেখলেন সেদিকে। পালিয়েছে ছোঁড়াটা। কি বলছেন মা? ছোট বউ এসে দাঁড়িয়েছেন দোরগোড়ায়।
বড় খোকা কোথায়?
বর ঠাকুর এখনো ওঠেননি, তাকে ডেকে দিতে বলবো?
এখনো ওঠেনি? আমার গঙ্গা জলের ঘড়ার কাছে রোদ এসে পড়েছে, এখনো ওঠেনি। চিরকাল একই রকম থেকে গেল ছেলেটা। স্বভাব যায় না মোলে, ইজ্জত যায় না ধুলে।
বর ঠাকুরকে ডেকে দিতে বলবো নাকি?
না না, দেখি কতক্ষণ ঘুমোতে পারে।
কিছু বলবেন মা?
তোমাকে? না, তোমাকে কি জন্যে বলতে যাব? নিজের পেটের ছেলেদের কাছেই বোঝা হয়ে দাঁড়িয়েছি, তার আবার তোমরা। আর এখন মায়ের কদর নেই, বিয়ে পুরোলে ছাদনার লাতি ও হয়েছে, তাই মায়ের কাজ ফুরিয়েছে। যেতে তো চাই, কিন্তু জমে যে নেয় না। কত লোক দেখি কাশিতে এলো আর চোখ বুজল, কত যাত্রী দেখি এখানে কলেরায় মরে, মায়ের কৃপায় মরে, গঙ্গা স্নান করতে গিয়ে ডুবে মরে, আরতির ভিড়ে পিষে মরে। কিন্তু সে কপাল নিয়ে তো আমি আসিনি কাশিতে। তোমরাও চাও আমি যাই, আমারও আর বাঁচবার স্বাদ নেই একদিনের জন্য, কিন্তু যম ফিরে তাকালে তবে তো। ও কি ছোট বৌমা, চলে যাচ্ছ? শোনো, ছোট খোকা চা খাওয়া হয়েছে?
এখনও বেরিয়ে ফেরেননি।
এখনো ফেরেনি? দেরি করে বেরিয়েছিল নাকি আজ বাড়ি থেকে?
না।
তবে তাহলে নিশ্চয়ই কিছু হয়েছে। কিছু বলে টলে যায়নি তো?
না, বাড়ি থেকে বার হবার সময় আমি দেখিনি।
তা দেখবে কেন? কোন রাজকার্য করছিলে তখন? তোমার ওই ছেলেটাকে বলো একবার গলিতে বেরিয়ে দেখুক। বামুন ঠাকরুনও যাক না একবার একটু খোঁজ নিতে।
বামুন ঠাকরুন স্নান করে এখনো ফেরেনি।
এখনো ফেরেনি? আমার গঙ্গা জলের ঘড়ার উপর রোদ্দুর পড়েছে, এখনো তার ঘাট থেকে ফেরবার সময় হলো না। তোমরা দুই জায়ে রান্নাঘরে ঢোকো বলে সে মাগি হাত পা এলিয়ে দিয়েছে। দাঁড়াও, ঝেঁটিয়ে বিদে করে দেব আজ। কাজের সময় ডাকলে যে মানুষকে পাওয়া যায় না তাকে মাইনে দিয়ে রাখবো কেন? ভাবছে যে আমি পক্ষাঘাতে পঙ্গু হয়ে ঘরের মধ্যে পড়ে রয়েছি, কাশিতে থাকতে গেলে ওর উপর নির্ভর করতেই হবে, তাই এতবার। ভাত চড়ালে কাকের অভাব কি? এখান থেকে এখানে তো ঘাট, যেতে আসতে কতক্ষণ সময় লাগে? আমি নিজে আজ চার বছরের মধ্যে গঙ্গা স্নান করিনি, আর বামুন ঠাকরুন গঙ্গা স্নান করে প্রত্যহ দুবেলা। কপাল, যে যেমন কপাল নিয়ে এসেছে, নইলে আমি না মরে এমনভাবে অপারগ হয়ে পড়ে থাকবো কেন? দুবার তো অসুখে পড়ে মরবো মরবো হয়েছিলাম, কিন্তু মরণ কপালে থাকে তবে তো। দুবারই বড় খোকা ছোট খোকা ছুটি নিয়ে এসেছিল তাদের বউ ছেলে পিলেদের সঙ্গে নিয়ে। দুবারই তাদের হতাশ করে অসুখ থেকে সেরে উঠেছিলাম। মুখ চুন করে তারা ফিরে গিয়েছিল কাশি থেকে। স্বামী স্বর্গে গেছেন ষাট বছর আগে। এই ষাট বছর ধরে আমি বেঁচে রয়েছি শুধু ছেলে বউদের জ্বালাতন করবার জন্য। মরণ তো কারো হাত ধরা নয়, ইচ্ছা মৃত্যু হয় শুধু সাধু সন্ন্যাসীদের। আমি বেঁচে আছি কেবল সকলের অভিসম্পাত কুড়োবার জন্য।
বৃদ্ধা how how করে কাঁদতে আরম্ভ করলেন। বিধবা হবার পর কত কষ্ট করে বড় খোকা আর ছোট খোকাকে মানুষ করেছিলেন। ছেলেরাও চিরদিন মা বলতে পাগল, বউরাও ভালো। কাশিতে আসবার আগে কয়েক বছর তাদের নিয়ে ঘর করেছিলেন তো, ভালো করেই জানেন তাদের। তবে কেন এমন হলো? এমনভাবে বেঁচে থাকার চাইতে মরে যাওয়া সহস্র গুণে ভালো।
ছোট বৌমা কখন সেখান থেকে চলে গিয়েছেন সে কথা তার খেয়াল নেই। তিনি আপন মনে বকে চলেছেন। বৌমারা কেউ শাশুড়ির কথার প্রতিবাদ করেন না, তিনি যা মুখে আসে বলে যান, কিন্তু কেউ সে কথা গায়ে মাখে না। সকলে ভাবে কি মানুষ ছিলেন আর কি হয়েছেন আজ। ব্যারামে ভুগে ভুগে ইদানিং মাথায়ও একটু ছিট হয়েছে। বিশ্বাস পান না কাউকে। যাদের সবচেয়ে বেশি ভালোবাসেন তাদের উপরই অবিশ্বাস সবচেয়ে বেশি।
ও কি, কিসের শব্দ বড় বৌমা?
কি বলছেন মা?
কিছু পড়লো টড়লো নাকি তোমার ঘরে?
না, ও কিছু না।
কিছু না আবার কি? শব্দ শুনলাম, তবু বলবে কিছু না? হলেই বা তুমি বাড়ির গিন্নি, আমাকে বললে কি সংসারের গোপন কথা ফাঁস হয়ে যাবে? এখনো আমি মরিনি বুঝলে, মরতে পারলেই তো বাঁচতাম, কিন্তু যমের অরুচি যে আমি।
আরম্ভ হয়ে গেল তার বকুনি। কানের পাশে বাক্সর ডালা পড়বার শব্দতে বড় খোকারও ঘুম ভেঙে গিয়েছিল। এই সাত সকালে বাক্স গোছাবার কি দরকার পড়েছিল? মার একটানা বকুনির আওয়াজ কানে আসছে। ও ঘরে যাবার আগে একবার চোখে মুখে জল দিয়ে নেওয়া দরকার, নইলে মা বিরক্ত হন।
কে রে ছোট খোকা?
হ্যাঁ। ছোট খোকা এসে দাঁড়ালেন দোরগোড়ায়। মাথার চুল পাকা, দাড়ি গোঁফ কামানো।
বেরিয়ে ফিরছিস? এত দেরি হলো কেন রে আজ? রাস্তায় চা বিস্কুট হেঁকে যাবার আগে থেকে আমি উঠে বসে আছি, তুই কখন বেরিয়ে গেলি বুঝতে পারলাম না তো। হাত পা ধুয়েছিস? হাতে ও কি রে, কি কিনে আনলি?
জবাব না দিয়ে উপায় নেই। কাঠের খেলনা।
খেলনা কি হবে?
নাতনির জন্য কিনে রাখলাম। বড় বৌমা ডাকলেন ও ঘর থেকে, ঠাকুরপো চা খেয়ে যাও। আসছি। আর এক মুহূর্তও দেরি না করে ছোট খোকা চলে গেলেন সেখান থেকে। মা বোঝেন যে কেউ তার সঙ্গে দরকারের চেয়ে বেশি কথা বলতে চায় না আজকাল। সময়ের অভাব নেই কারো, তবু তাদের কথা বলবার গরজ নাই। রাগও হয়, দুঃখও হয়। ছোট বৌমা বড় বৌমা দিনে দুবার করে তার গায়ে মহামাস তেল মালিশ করে দেয়। সে সময় দুটো কথাও তো বলতে পারে, কিন্তু বলবে কেন? আমি যে মরে গিয়েছি, ঘাটের মরার সঙ্গে কেউ কথা বলে?
বড় খোকা এসে ঘরে ঢুকলেন। সৌম্য চেহারা, গোবদারি সাদা। মা, রাত্রিতে ভালো ঘুম হয়েছিল?
ঘুম হলেই বা কি, না হলেই বা কি।
জপ সারা হয়েছে তো?
জপ তপ সব চুলোর দুয়ারে গিয়েছে।
করলে মন ভালো থাকে।
সে কি আর আমি জানি না? ও কথা তুই শেখাবি আমাকে? তুই আমার পেটে হয়েছিস না আমি তোর পেটে হয়েছি? কাশিতে আসবার পর পঁচিশ বছর তো বেশ পুজো আচ্চা নিয়ে কাটিয়েছিলাম। ভাগবত, কত কথা, যাগযজ্ঞ, গঙ্গার ঘাটের ভজন কীর্তন, কোথায় না আমি যেতাম প্রত্যহ। এই প্রমীলা ঠাকরুন না থাকলে এখানকার যে কোনো ধর্মকর্মের আসর খালি খালি লাগতো পাড়ার লোকের। কীর্তনিয়া আমার চোখে জল দেখলে তবে তার গাওয়া সার্থক মনে করত। কাশিবাস করতে এসে নতুন লোকরা প্রথমেই প্রমীলা ঠাকরুনের কাছেই সলা পরামর্শ নিতে আসতো। কোন পাণ্ডা বদ, কোথাকার ঠাকুর ভালো, কোন মহিলার দলের সঙ্গে বদ্রিকাশ্রম যাওয়া নিরাপদ, কোন সত্রে কি খেতে দেয়, এসব খবর জানবার জন্য মেয়েরা চার বছর আগে পর্যন্ত আমার কাছেই ছুটে আসতো। এখন আর কেউ এই ঘাটের মরা ছায়াও মারায় না। কি ছিলাম আর কি হয়েছি। বাবা বিশ্বনাথের কাছে আমি দিন রাত্রি বলি, আমার প্রাণটা তাড়াতাড়ি বার করে দাও ঠাকুর, আর কিচ্ছু চাই না তোমার কাছে। কিন্তু সে কথা কি তার কানে যাচ্ছে? কেন আমাকে বাঁচিয়ে রেখে এ শাস্তি দিচ্ছেন তিনিই জানেন।
মা, মাথায় একটু মধ্যম নারায়ণ তেল দিয়ে দিই?
দে, তোর মতো করে দিতে কেউ পারে না, ছোট খোকাও না, বৌমারাও না। তেল দিতে দিতে আরামে একেবারে চোখ বুজে আসে।
বোঝা চোখ খুলতে হলো পায়ের শব্দ পেয়ে।
কে? বামুন ঠাকরুন?
ধরা পড়ে গেল বামুন ঠাকরুন। হ্যাঁ।
চৌকাঠে রোদ এসে গেল, এত বেলা হলো স্নান করে ফিরতে। হাতেও কি?
বাজার থেকে জিনিস কিনে নিয়ে এলাম।
জিনিসটা কি সেই কথাই তো জিজ্ঞাসা করছি।
বড় খোকা পিছন থেকে ইশারা করছেন বামুন ঠাকুরনকে চলে যেতে। একটু জর্দা আর পাথরের বাটি গোটা কয়েক।
ছোট বৌমার বুঝি পাথরের বাটি আবার কেন?
বামুন ঠাকুরন কোনো উত্তর না দিয়ে রান্নাঘরের দিকে চলে গেল।
বামুন ঠাকরুন পর্যন্ত আমার সঙ্গে কথা বলতে চায় না পারতপক্ষে। বেঁচে থাকতেই এই খোয়ার, মরলে পরে শ্মশান ঘাটে না নিয়ে গিয়ে পথের ওপর টেনে ফেলে দেবে নিশ্চয়। তাতে ক্ষতি নাই, মরবার পর যা ইচ্ছা হয় তাই করো তোমরা, কিন্তু মরবার আগে যেন আমাকে ব্যাস কাশিতে নিয়ে গিয়ে ফেলো না, তাহলেই ষোলো কলা পূর্ণ হয়। শত্রু শক্ত, দুধ কলা দিয়ে যাদের পুষেছ তারাই এখন উল্টে ছোবল মারতে আসে। এ বাঁচা কি আর বাঁচা? কিন্তু এ বিড়ালের প্রাণ যায় কই? বেঁচে বেঁচে একেবারে ঘেন্না ধরে গেল নিজের উপর। কাশিতে বাস করে চার বছরের মধ্যে একদিন গঙ্গা স্নান করিনি।
মা, গঙ্গা স্নান করতে যাবে?
দেখ বড় খোকা, কাটা গায়ে নুনের চিটে আর দিস না, ঠাট্টা করছিস আমার সঙ্গে।
ঠাট্টা কেন হতে যাবে, সত্যি বলছি।
আমি নড়ে এ ঘর থেকে ও ঘরে যেতে পারি না, আমি যাব গঙ্গা স্নান করতে। সে যাব একেবারে তোদের কাঁধে চড়ে মণিকর্ণিকা ঘাটে, কিন্তু সেদিন আসছে কোথায়? যমের দয়া হয় তবে তো।
আমি নিয়ে যাব তোমাকে গঙ্গা স্নান করাতে।
কাঁধে করে?
সে যেমন করেই হোক না, তোমার তা দিয়ে কি দরকার, তোমার তো স্নান করা নিয়ে কথা। ছোট খোকা। কি বলছো দাদা? মাকে একবার গঙ্গা স্নান করিয়ে আনতে হবে, রিকশায় সুবিধে হবে না, কি বলিস? মা কি পারবে? ডুলি পালকি যে আজকাল উঠে গিয়েছে।
বামুন ঠাকুরন রান্নাঘর থেকে চেঁচিয়ে বলল যে ওই মন্দিরের সম্মুখে ডুলি পালকি এখনও ভাড়া পাওয়া যায়। সাড়া পড়ে গেল বাড়িতে। মা গঙ্গা স্নানে যাবেন। যত বেশি লোক সঙ্গে থাকে ততই ভালো। বড় বউ ছোট বউ সবাইকে যেতে হবে। গঙ্গা স্নানের নামে মাও বেশ উত্তেজিত হয়েছেন। অনর্গল অবান্তর কথা বলে যাচ্ছিলেন। হঠাৎ গম্ভীর হয়ে গেলেন পালকি এসেছে শুনে। তার এই বাক সংযমে সকলে আশ্চর্য হল। চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে যে তার সব উৎসাহ মিইয়ে গিয়েছে। হঠাৎ কি যেন মনে পড়ায়, বোধহয় যেতে অনিচ্ছা, কিন্তু এ বোধটুকু এখনও আছে যে পুণ্য সঞ্চয় করতে রাজি না হওয়াটা দেখাবে অত্যন্ত খারাপ। ছোট খোকা মার চোখ থেকে চশমাটা খুলে নিজের কাছে রাখলেন। কোলপাঁজা করে তুলে তাকে পালকিতে শোয়ানো হলো। চোখ বুজে পড়ে থাকলেন তিনি। এই যে নমস্কার। হ্যাঁ হ্যাঁ নমস্কার, আমরা বড় ব্যস্ত এখন, দেখছেন তো মাকে গঙ্গা স্নান করাতে নিয়ে যাচ্ছি। এমন সময় সব আসে। সকলেই বিরক্ত হয়ে থমকে দাঁড়িয়েছেন। বাড়িওয়ালা বললেন, এদের নিয়ে এসেছিলাম ঘর দেখাবার জন্য। ছোট খোকা বললেন, আর সময় পেলেন না? বড় খোকা ওষ্ঠের ওপর তর্জনী রেখে সকলকে সংকেত করলেন চুপ করবার জন্য। বাড়িওয়ালা নাছোড় বান্দা, তিনি বড় খোকাকে গলির মধ্যে একটু দূরে নিয়ে গিয়ে জিজ্ঞাসা করলেন, আজকেই যাওয়া ঠিক তো? যাতে ওদের কথাবার্তা মায়ের কানে না যায় সেই জন্য ছোট খোকা পালকি বেহারাদের সঙ্গে জোরে জোরে গল্প আরম্ভ করে দিয়েছেন। দুই জায়েও নিজেদের মধ্যে গল্প করছেন কোন ঘাটে স্নানের সুবিধা সেই সম্বন্ধে। বড় খোকা অনুচ্চ স্বরে বাড়িওয়ালাকে জানালেন যে আজই তাদের যাবার ইচ্ছা, তবে এখনও সঠিক বলা যায় না। এই অনিশ্চয়তার জন্যই পুরো মাসের ভাড়া আগাম দেওয়া হয়েছে। ঘোরেল বাড়িওয়ালা অপ্রস্তুতের একশেষ হবার ভাব দেখালেন। না না, ভাববেন না যে আমার তর সইছে না। বাড়ি খালি করবার জন্য তাগিদ দিতে আমি আসিনি। আমি এসেছিলাম প্রমীলা ঠাকুরনের সঙ্গে একবার দেখা করার জন্য। এতকালকার ভাড়াটে আমাদের। না না, মার সঙ্গে এখন দেখা হবে না, ওর শরীরের কথা জানেনই তো। একটু ক্ষুণ্ণ হয়ে চলে গেলেন বাড়িওয়ালা। কোন ঘাটে স্নান করবে মা? মা নীরব। অহল্যাবাই ঘাটে? বৃদ্ধা নিরুত্তর। তবে দশাশ্বমেধে যাই? কোনো উত্তর পাওয়া গেল না। চোখ বুজে শুয়ে রয়েছেন তিনি। ভয়ে মুখ বিবর্ণ হয়ে গিয়েছে। সকলে এ ওর দিকে তাকালেন, চোখে প্রশ্ন। মা কেন এমনভাবে দাঁতে দাঁত চেপে কাঠের তক্তার মতো পড়ে রয়েছেন?
দশাশ্বমেধ ঘাটের সিঁড়ির উপর একেবারে জলের কাছে তাকে পালকি থেকে বার করা হলো। ভয়ে ঠকঠক করে কাঁপছেন তখন তিনি। ছেলে আর পুত্রবধূরা মিলে তাকে ধরলেন জলে নামাবার জন্য। এতক্ষণে বৃদ্ধা কথা বলেছেন।
তোমরা সব সরে যাও, তোমাদের স্নান করিয়ে দেবার দরকার নেই। স্নান করিয়ে দেবে যারা পালকি বয়ে এনেছে তারা।
বিশ্বাস পাচ্ছেন না তিনি ছেলেদের। ছেলে আর বউরা একটু দূরে সরে গিয়ে দাঁড়ালেন। স্নান পর্ব কোনো রকমে শেষ হলো। বাড়িতে ফিরে বৃদ্ধাকে সবে বিছানায় শুইয়ে দেওয়া হয়েছে, অজয় এসে খবর দিল জ্যাঠামশাইকে দুজন ভদ্রলোক বাইরে ডাকছেন। নাছোড়বান্দা বাড়িওয়ালা আবার এসেছেন একজন হবু ভাড়াটেকে সঙ্গে করে। আবার কি? এই ইনি একটু আস্তে কথা বলুন। এই ইনি ছাড়লেন না কিছুতেই। আমি বলছি যে আপনারা এক মাসের ভাড়া আগাম দিয়ে রেখেছেন, আর চলে যাবেন কি না সে কথা জিজ্ঞাসা করবার আমার কোনোই অধিকার নেই, তবু উনি শুনবেন না কিছুতেই। আচ্ছা, আজ যাওয়া কি সত্যি অনিশ্চিত, না আমি এদের কথা দিতে পারি? বিশ্বাস করুন আমাদের কথা, আমরা চাই যেতে, কিন্তু হবে কি না বলতে পারি না। এই অনিশ্চয়তার উপর আমাদের কোনো হাত নাই। এর কারণ আপনাকে বলবার মতো নয়, বললেও সে কথা আপনার ওই হিসাবে ভরা মাথায় প্রবেশ করবে না। সেজন্য হাত জোড় করে বলছি যে আর জ্বালাতন করতে আসবেন না আমাদের। দড়াম করে দরজা বন্ধ করে দিয়ে বড় খোকা বাড়ির ভিতর ঢুকে গেলেন।
কে এসছিল রে বড় খোকা?
ওরাই দুজন আবার এসেছিল।
কারা?
আর মিথ্যে না বলে উপায় নেই। পালকি বেয়ারারা।
কেন?
একটা আধুলি বদলে নিয়ে গেল। মা, এবার তোমার খাওয়ার সময় হয়ে গেল।
এখনই?
স্নানের পর তো তুমি না খেয়ে থাকতে পারো না আজকাল।
কে বলল পারি না? বৌমারা লাগিয়েছে বুঝি?
না না, বৌমারা কেন লাগাবে? বৃদ্ধার খাওয়ার উপর লোভ ষোলো আনা, কিন্তু খেতে ভয় পান, বিশ্বাস পান না বাড়ির লোকদের। ত্রিকুটের জিলিপি ভাজবার গন্ধ তার নাকে আসছে, বুঝতে পারছেন তারই জন্য ভাজা হচ্ছে। এইটাই তার সবচেয়ে প্রিয় খাবার, কিন্তু আজকাল দাঁত না থাকায় চুষে চুষে খেতে হয়। এখনও ঠাকুরকে উৎসর্গ না করে মা কিছু খান না, তাই সব জিনিস তাকে সাজিয়ে দিতে হয়, বারে বারে দেবার উপায় নেই। মাকে খেতে দেওয়া হলো। এরপর কি ঘটবে সে কথা সকলের জানা। আজকাল দুই বেলা এই কাণ্ড খাওয়ার সময়। বড় খোকা, ছোট খোকা, বড় বউ, ছোট বউ সবাই এসে দাঁড়িয়েছেন।
বড় খোকা, ছোট খোকা, তোরা তো খেলি না।
তুমি খেয়ে নাও আগে, তোমার শরীর খারাপ।
তোদের না খাইয়ে কি আমি খেতে পারি? অন্তত একটু একটু খা।
এর ব্যথা বাইরের লোকের কাছে প্রকাশ করবার নয়। বাতিক আর পাগলামি বলে মার এই আচরণের ব্যাখ্যা করা যায় বটে, কিন্তু কথাটা বুকে বাজে ছেলেদের। সেই মা এখনও সেই রকমই ভালোবাসেন ছেলেদের, তবু নিজের খাবার থেকে ছেলেদের একটু একটু খাইয়ে আগে পরীক্ষা করে নিতে চান খাবারে ওরা বিষ মিশিয়ে দিয়েছে কিনা। তিনি যে ওদের বোঝা। এই ব্যথা ছেলেদের গা সওয়া হয়ে এসেছে। মায়ের জন্য অনেক রুটিন বাঁধা কাজ করতে হয় প্রত্যহ, তার মধ্যে এটাও একটা। কিন্তু আজ ব্যাপারটা আর একটু আলাদা। অষ্টপ্রহর যিনি যমের দুয়ারে মাথা কোটেন, খাবার সময় কেন তিনি মৃত্যু ভয়ে পাগল? শাশুড়ির আচরণের এই অসঙ্গতি নিত্য বউদের হাসির খোরাক জোটাত। আজ তারা গম্ভীর, সাহস নাই শাশুড়ির ঘোলাটে চোখ দুটোর দিকে তাকাবার। বড় খোকা ছোট খোকা দুইজনেই চাকরি থেকে পেনশন নিয়েছেন। ছেলে মেয়ে অনেক। কাশিতে একটা আর বাড়িতে একটা, দু জায়গায় দুটো সংসার চালিয়ে যাবার মতো আর্থিক সঙ্গতি আর তাদের এখন নেই। তাই অনিচ্ছা সত্ত্বেও মাকে কাশি থেকে নিয়ে যাবার মনস্থ করেছেন তারা।
বড় বৌমা, পাথরের বাটি দুটো এনেছো? দাও, এদিকে নিয়ে এসো। সব জিনিস একটু একটু করে দিই তোদের। বড় খোকা, ছোট খোকা, তোরা খা।
বড় খোকা ছোট খোকা দুজনেই তাকিয়ে মেঝের দিকে। আড়ষ্ট হয়ে দাঁড়িয়ে রয়েছেন দুই বউ। চারজনের মুখ চোখেই একটা সন্ত্রস্ত উদ্বেগ বিহ্বল ভাব। অপরাধ চেতনার ক্ষীণ দীপকায় একটা জিনিস অস্পষ্টভাবে উপলব্ধি করতে পারছেন তারা। যেটাকে নিছক পাগলামি বলে মনে হতো, তার মধ্যে সত্যের এক কণা লুকোনো ছিল। পাগলামি নয়, অলোক দৃষ্টি। ঘুমন্ত অবস্থায় ছাড়া মাকে কাশি থেকে সরানো সম্ভব নয়। আজকের খাবারের সঙ্গে ঘুমের ওষুধ মিশিয়ে দেওয়া হয়েছে।
খা, খেয়ে নে তাড়াতাড়ি।
শেষ হলো আমাদের আজকের গল্প। গল্প পাঠে এবং বিভিন্ন চরিত্রে আমি তৃষিতা। গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। খুব তাড়াতাড়ি নতুন একটি গল্প নিয়ে ফিরে আসব। সকলে ভালো থাকুন, শুনতে থাকুন Golper Jhuli.